Hi friends, welcome to my channel Simply Yoga. আমি তো যোগাসন করি বন্ধুরা, প্রাণায়াম করি আর মাঝে মাঝে হেলথ টিপস দিয়ে থাকি। এখন শীতের দিনে পাওয়া যাচ্ছে খুবই একটি উপকারী সবজি, কাঁচা আমরা স্যালাড করে খাই, মুলো। মুলো সম্বন্ধে আমি কিছু আজকে আপনাদের বলবো মুলোর গুণাগুণ সম্পর্কে। প্রাকৃতিক চিকিৎসায় প্রাকৃতিক চিকিৎসায় মুলোর প্রয়োজনীয়তা আপনারা শুনুন, ভীষণ কাজে লাগবে। বিভিন্ন সব আয়ুর্বেদিক বই থেকে কালেক্ট করে নোট লিখে আমি আপনাদের এগুলি পড়ে শোনাই। তাহলে আমি এখন শোনাচ্ছি মূলোর কাজ। শীতকালীন সবজি মূলো আমরা জানি মোটামুটি লম্বা হয়, এর কোনো শাখা প্রশাখা হয় না। সাধারণত মূলো দুই ধরনের হতে দেখা যায়, সাদা মূলো আর লাল মূলো। মূলো খিদে বাড়ায় এবং রক্তকণিকাকে সুস্থ ও সবল করতে সাহায্য করে। মূলোর পুষ্টিগুণ এবার বলি। মূলোর যেসব সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়, মূলতে মূলোয় যেসব সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় তা হলো number one calcium, number two iron, number three sodium. মূলো থেকে তাহলে আমরা কি কি পাই? ক্যালসিয়াম, আয়রন আর সোডিয়াম, তিনটি আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। মূলকে বিশেষ বিশ্লেষণ করলে যে জিনিস পাওয়া যায় তা হলো জলীয় অংশ চুরানব্বই দশমিক চার শতাংশ, প্রোটিন থ্রি দশমিক সাত শতাংশ, ফ্যাট থ্রি দশমিক এক শতাংশ, খনিজ পদার্থ থ্রি দশ তিন দশমিক ছয় শতাংশ, ফাইবার তিন দশমিক আট শতাংশ এবং কার্বোহাইড্রেট তিন দশমিক চার শতাংশ। মিনারেল এবং ভিটামিনও আছে। ক্যালসিয়াম পঁয়ত্রিশ মিগ্রা পাওয়া যায়, ফসফরাস বাইশ মিগ্রা, ভিটামিন সি পনেরো মিগ্রা এবং ক্যালোরি ভ্যালু সতেরো। মূলো পাতায় যে যে খনিজ পদার্থ ও সামান্য অন্যান্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় তা হলো ময়শ্চার ময়েশ্চার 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 তিরানব্বই দশমিক আট শতাংশ, প্রোটিন তিন দশমিক আট শতাংশ, ফ্যাট তিন দশমিক চার শতাংশ, মিনারেল এক দশমিক ছয় শতাংশ, ফাইবার এক দশমিক তিন শতাংশ, কার্বোহাইড্রেট এক দশমিক চার শতাংশ। মূলো একটি অতি প্রয়োজনীয় এবং পুষ্টিকর, পুষ্টিগুণে ভরা একটি জিনিস।
Calcium দুই দশমিক পঁয়ষট্টি মিগ্রা প্রতি একশো তিরিশ গ্রাম গ্রামে, ফসফরাস উনষাট মিগ্রা প্রতি একশো গ্রামে, আয়রন তিন দশমিক ছয় মিগ্রা, ভিটামিন সি আট দশ আট একাশি মিগ্রা। রোগ প্রতিরোধ ও সুস্থ রাখার ক্ষেত্রে ভূমিকা। স্কার্ভি রোগ প্রতিরোধ করে। মুলোর গুণটা শুনুন কি কি। স্কার্ভি রোগ প্রতিরোধ করে, প্রস্রাব ও পায়খানা পরিষ্কার করে, নাম্বার ওয়ান স্কার্ভি রোগ প্রতিরোধ করে, নাম্বার টু প্রস্রাব ও পায়খানা পরিষ্কার করে, নাম্বার থ্রি মুলোর দানা শ্বাসনালীর কফ বের করতে সাহায্য করে, নাম্বার ফোর পেটের গ্যাস বের করতে সাহায্য করে, নাম্বার ফাইভ মুলোর রস পাইলসের সমস্যায় ব্যবহার করা হয়। মুলোর কত গুণাগুণ বন্ধুরা, তাহলে আমি আরেকবার এক থেকে বলি। এক নম্বর স্কার্ভি রোগ প্রতিরোধ করে, দু নম্বর প্রস্রাব ও পায়খানা পরিষ্কার করে, নাম্বার থ্রি মূলোর দানা শ্বাসনালীর কফ বের করতে সাহায্য করে, নাম্বার ফোর পেটের গ্যাস বের করতে সাহায্য করে, নাম্বার ফাইভ মূলোর রস পাইল পাইলসের সমস্যায় ব্যবহার করা হয়। এই রসের মাত্রা হবে সিক্সটি থ্রি থেকে নাইনটি থ্রি মিলিমিটার। প্রতিদিন সকালে এবং সন্ধেবেলায় জেনিটো ইউরিনারি সমস্যায়, যেমন প্রস্রাবের সময় জ্বালা হওয়া অথবা ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, যেগুলো আমাদের প্রোস্টেটের ছেলেদের প্রোস্টেটের সমস্যায় হয়, ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া মেয়েদেরও হয়, সেক্ষেত্রে মূলো মূলো পাতার রস এক কাপ করে প্রতিদিন পরপর একদিন একদিন অন্তর খাওয়া উচিত। সরি, এক কাপ করে প্রতিদিন পরপর পনেরো দিন খাওয়া উচিত। প্রস্রাবের দ্বারে কোনো ধরনের ঘা বা ব্যথার সমস্যা এবং মূত্রথলি কোনো প্রদাহ হলেও মূলোর রস একইভাবে ব্যবহার করা যেতে পারে। মূলোর তাহলে কত গুণাগুণ। বুকের সমস্যায় যেমন গলা ধরা, হুপিং কাশি, সর্দি কাশির ক্ষেত্রেও এক চামচ মূলোর রস এর সাথে এক চামচ মধু মিশিয়ে খেতে হবে সারাদিনে তিনবার। এক চামচ মূলোর রস তার সাথে এক চামচ মধু মিশিয়ে যদি খাওয়া হয়, বুকে কাশি, কফ, সর্দি তার জন্য অত্যন্ত উপকারী মূলোর রসটি। মধুর সাথে মিশিয়ে খেতে হবে তিনবার করে সারাদিনে। জন্ডিসের সমস্যায় মূলোর সবুজ রসের সাথে চিনি মিশিয়ে আধ লিটার দৈনিক খাওয়ান। জন্ডিসের জন্য মূলো ভীষণ ভালো। মূলোর সবুজ রসের সাথে চিনি মিশিয়ে আধ লিটার দৈনিক খাওয়ান। এর ফলে আস্তে আস্তে খিদে ফিরে আসবে এবং পায়খানা পরিষ্কার হবে।
লিউকো লিউকোডোমার সমস্যায় মুলোর বীজের মুলোর বীজকে পিষে পেস্ট পেস্টের মতো তৈরি করতে হয়, তারপর আক্রান্ত জায়গায় লাগাতে হবে। লিউকোডার্ম লিউকোডার্মে লিউকোডার্ম সমস্যায় লাগাবার আগে বীজের মণ্ডটিতে সাদা আর্সেনিক অল্প পরিমাণে মিশিয়ে তারপর সারা রাত ভিজিয়ে তার সারা রাত ভিনিগারে ভিজিয়ে রাখতে হবে। অন্যান্য চর্মরোগের ব্যবহার বিধি একইভাবে অন্যান্য চর্মরোগেও ব্যবহার করতে পারা যায় মূলকে। তাহলে উপরে সমগ্র আলোচনাটাই একটি সবজিকে নিয়ে আমরা করছি। আমরা অনেকেই জানি না এই মূলো সাধারণত সবজি কত ধরনের রোগ উপশমে, মূলো সাধারণ সবজি কত রকম কত ধরনের রোগ উপশমে কাজে লাগতে পারে। সাধারণভাবে প্রচলন আছে মূলো খেলে গ্যাস হয়, আমরা জানি অনেকে বলেন মূলো খেলে গ্যাস হয়, কিন্তু ভুল, তা কিন্তু নয়। আসলে মূলো গ্যাসকে বের করতে দিতে বিশেষ ভূমিকা রাখে, সেই জন্য এই আলোচনার প্রয়োজন হয়ে পড়েছে। সবজি মানুষের রক্তের সবজি মানুষের রক্তের পিএইচ কেক্ষার পিএইচকে ক্ষারধর্মী রাখতে সাহায্য করে, যে কোনো ধরনের সমস্যায় খুব তাড়াতাড়ি সেরে যায়। রক্ত অল্পতা বা রক্তশূন্যতা রোগে মূলো খুব কাজে লাগে। তাহলে মূলোর কত গুণাগুণ বন্ধুরা, মূলোর কথা বললাম আমি, মূলোর কত গুণ, মূলোতে কত কিছু ভিটামিনস আছে, কত কিছু ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, প্রোটিন আছে, খনিজ পদার্থ, ফাইবার আছে, কার্বোহাইড্রেট আছে, মিনারেল, ভিটামিন আছে, ক্যালসিয়াম, ফসফরাস, কত কিছু আছে মূলোতে, ভিটামিন সি, ভিটামিন সি সব মূলোতে আছে। মূলো একটি অতি মূলোতে যে গ্যাস হয় আমরা ভাবি তা কিন্তু নয়, মূলো খেলে গ্যাস বেরিয়ে যায়। মূলো অত্যন্ত উপকারী, মূলোর পাতা আবার বেশি উপকারী, মূলোর থেকেও মূলোর শাক বেশি উপকারী। তাহলে বন্ধুরা আশা করি মূলো সম্বন্ধে যে বললাম আপনারা মূলো খাবেন। আর এখন তো সব সব কিছু মানুষ সার দিয়ে তৈরি করছে, এত এত চাহিদা তো মেটাতে হবে, তাছাড়া রাসায়নিক সার ছাড়া তো কিছু চাষ করা সম্ভব নয়, কারণ দিন দিন মাটির উর্বরা শক্তিও কমে যাচ্ছে, একই জায়গায় ফসল ফলাতে হচ্ছে, সেই ফসল ফলাতে গেলে প্রচুর সারের ব্যবহার করতে হয়। সেই জন্য যে কোনো সবজি ব্যবহার করবেন, যে কোনো জিনিস ব্যবহার করবেন, অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখবেন, অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখবেন, পারলে একটু মোটা লবণ কিনে রাখবেন, মোটা লবণ দিয়ে জলে ভিজিয়ে রাখবেন। এই শীতের দিনে আমরা প্রচণ্ড সবজি খাই, ভালোবাসি সবজি খেতে, কফি খাই আর ঢাকা ঢুকে নিয়ে শুয়ে পড়ি। তার জন্য আমাদের কি হয়, ভেতরে ভেতরে পেট গরম হয়ে যায় এবং গ্যাসও হয়। তার জন্য সবসময় চেষ্টা করবেন যাতে আমাদের গ্যাসটা পেটে না জমে। সেই জন্য কি করতে হবে, ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি খেলে নুন লবণ দিয়ে জল ফুটিয়ে ফেলে দিয়ে ফুলকপি খান। বাঁধাকপি খেলেও গরম জলে ভিজিয়ে রেখে সাথে সাথ রান্না করুন, নাহলে স্টিফ হয়ে যাবে বাঁধাকপিটা। যে কোনো সবজি জলে ভিজিয়ে, বেশিক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপর খান, পারলে একটু হালকা গরম জল দিয়েই ভেজাবেন সবজিগুলো, তাহলে শরীরের জন্য উপকার বেশি হবে। হয়তো একশো পার্সেন্ট গুণটা পাবেন না, নিরানব্বই পার্সেন্ট পাবেন, কিন্তু সেটা আপনার ভালো কাজে দেবে এবং শরীরের ক্ষতি করবে না। ওই রাসায়নিক জিনিসগুলো খেলে আমাদের তো শরীরে ক্ষতি হয়, সেই ক্ষতিটা কিন্তু হবে না। এই জন্য আমাদের এখন সমস্ত কিছু রোগ অসুখ বেড়ে গেছে, মারণ রোগ, ক্যান্সার মানে বিভীষিকা আকার ধারণ করছে এই নানা রকম সারের জিনিস খেয়ে, নানা রকম উল্টোপাল্টা জিনিস খেয়ে আমাদের। তাই সবসময় সাবধানতা অবলম্বন করে আমাদের রান্নাবান্না করতে হবে, খেতে হবে। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকবেন। এই মূলোর ব্যাপারটি সবাই দেখবেন, শুনবেন, পুরো ভিডিওটি না শুনলে তো বুঝতে পারবেন না বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করি, নমস্কার।